হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো শিবরাত্রি করেছি, তো শিবরাত্রি একটা মন্দিরে যাচ্ছি নিউ টাউনে। খুব সুন্দর মন্দিরটা সাজায়, দেখতেও খুব ভালো। তো চলো বন্ধুরা, দেখলে গেটটা কত সুন্দর সাজিয়েছে। এবার মন্দিরের দিকে যাচ্ছি, তো খুব ভালো লাগছে দেখতে। তো এতদিন খুব শরীর খারাপ ছিল, তো এক মাস ধরে তো কেউ ফোন কে করবে, ফোন ধরবে, কে করবে ব্লগ, কে ভিডিও তুলবে ফোন দিয়ে। তো বাড়িতে বেশি লোকজন কেউ নেই, তো আমি অসুস্থর কারণে শরীর খারাপে কোনো ব্লগ দিতে পারিনি, ভিডিও দিতে পারিনি। তো ভীষণ অসুস্থ ছিলাম এক মাস। তো এক মাস পরে একটু সুস্থ হয়েছি। তো চলো মন্দিরে একটু ওই জন্য পুজো দিতে এসেছি। তো খুব ভালো লাগছে। সবাই ওখানে ভোলে বাবার কপালে চন্দন লাগিয়েছে, তো আমরা একটু লাগিয়ে নিলাম। তো ভিডিও এতদিন ছাড়িনি, তোমরা হয়তো ভাবছো কেন ছাড়িনি, তা যাই হোক বললাম। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগবে। আর তো কেউ তো দেখছো না, কেউ লাইকও করছো না। তো আমাদের সাবস্ক্রাইবের বন্ধুদের সবাইকে বলছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ লাইক কমেন্ট করো, ভালো লাগবে। আর এই বলে ভিডিওটা রাখি, আর সুস্থ থেকো। তো রাখা যাক বন্ধুরা, চলো টাটা, ভালো থেকো, আবার দেখা হবে।